ইন্টারনেট সমুদ্রের ভেতর থেকে চলে থাকে, কিন্তু আমরা জানি ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে চলে। এটি আসলে ভুল। টিআর ওয়ানের মধ্যে যেসব কোম্পানি রয়েছে, তারা নিজেদের অর্থায়নে সমুদ্রের তলদেশ দিয়ে এক দেশ থেকে আর এক দেশে জালের মতো অপটিক্যাল ফাইবার বিছিয়ে রেখেছে। একটি দেশ অন্য দেশের সাথে কেবলের সাহায্যে যুক্ত হয়ে যায়, তারপর দেশ থেকে বিভিন্ন প্রদেশে বা জেলায় এই অপটিক্যাল ফাইবারগুলো বিভক্ত হয়ে যায়। তারপর সবশেষে আপনার এলাকার টাওয়ারে এসে সংযোগ পৌঁছায়। তারপর সেখান থেকে আপনি কেবলবিহীন ইন্টারনেট সংযোগ পেয়ে থাকেন। এবার বিষয়টিকে আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। বিভিন্ন দেশের সার্ভারগুলো তারের মাধ্যমে যুক্ত। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তবে যেন তেন তার নয়, এগুলোকে বলা হয় অপটিক্যাল ফাইবার। আমরা জানি বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটি দেশ ইন্টারনেটের সাথে সংযুক্ত। সাধারণত আমরা মনে করি ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, কিন্তু বাস্তবে একেবারেই ভিন্ন। শতকরা 99 ভাগ ইন্টারনেট কাজ করে অপটিক্যাল ফাইবারের সাহায্যে। এই অপটিক্যাল ফাইবার হচ্ছে অত্যন্ত সরু একটি জিনিস, যেটা মানুষের চুলের থেকেও সরু। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে মোবাইল ব্যবহারের সময় তো আমাদের সঙ্গে কোনো কেবল যুক্ত থাকে না, তাহলে কেনই বা কেবলের কথা বলা হচ্ছে? আসলে বিষয়টা হচ্ছে যে টাওয়ার থেকে আপনার মোবাইলে নেটওয়ার্ক আসে, সেই টাওয়ার থেকে আপনি যে ওয়েবসাইট ব্রাউজ করছেন সেখানকার সার্ভার পর্যন্ত কেবল বিছানো থাকে। এত সরু হলেও ডাটা ট্রান্সফার রেট বা তথ্য বিনিময়ের হার অত্যন্ত বেশি, প্রায় 150 গিগাবিটস প্রতি সেকেন্ডে। এই ফাইবারগুলো বিছানো আছে সমুদ্রের মধ্য দিয়ে। একগুচ্ছ ফাইবার দিয়ে তৈরি করা হয় এক একটি তার, তারপর সেগুলোকে মোড়ানো হয় বিভিন্ন সুরক্ষা কবচ দ্বারা, তারপর সেগুলোকে বিছিয়ে দেওয়া হয় সমুদ্রের মধ্য দিয়ে। অতি সুরক্ষিত ব্যবস্থা থাকা সত্ত্বেও এই কেবলগুলোর গড় কার্যকাল 25 বছরের বেশি হয় না। নোনা জলের প্রভাব, শার্ক বা হাঙ্গরের আক্রমণ, ভূমিকম্প প্রভৃতি কারণে বিভিন্ন সময় অন্তর এই কেবলগুলোকে বদলানো হয়। এই কেবলগুলোর নাম সাবমেরিন কেবল। কেবলগুলো যেখানে এসে শেষ হয় তাকে ল্যান্ডিং পয়েন্ট বলে। ভারতে মুম্বাই, চেন্নাই প্রভৃতি স্থানে ল্যান্ডিং পয়েন্ট রয়েছে। সবথেকে বেশি কেবল গিয়েছে মুম্বাই শহর দিয়ে। এই কেবলগুলো দিয়ে পুরো পৃথিবীকে কানেক্ট করেছে টিআর ওয়ান কোম্পানি। বাংলাদেশে দুটি ল্যান্ডিং পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে কুয়াকাটা আর একটি হচ্ছে কক্সবাজারে। এখন আপনি যদি কোনো ওয়েবসাইট ভিজিট করেন এবং সেটির সার্ভার যদি অন্য কোনো দেশ থেকে হয়ে থাকে, তাহলে আপনার ব্রাউজ করার সমস্ত ডাটা পুনরায় এসে এই ল্যান্ডিং পয়েন্টের মধ্য দিয়ে সেই নির্দিষ্ট সার্ভারে গিয়ে পৌঁছাবে এবং পুনরায় সেই সার্ভার দিয়ে আপনার ডিভাইসে ডাটা রিসিভ, এবং এর জন্য আসলে কত টাকাই না জানি খরচ হয়। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা ধরি, তাহলে দেশের ভেতরের অপারেটর যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক, এরা ল্যান্ডিং পয়েন্ট থেকে পরবর্তী ধাপে তারের মাধ্যমে নিজেদের কানেকশন পুরো বাংলাদেশে ছড়িয়ে দেয়। এটি হচ্ছে টিয়ার 2 কোম্পানি। এই টিয়ার 2 কোম্পানিগুলো প্রতি গিগাবাইটে একটি নির্দিষ্ট টাকা টিয়ার 1 কোম্পানিকে দিয়ে থাকে। এছাড়া লোকাল পর্যায়ে বিভিন্ন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপি রয়েছে। এছাড়া মূলত tier 3 company, tier 1, tier 2, tier 3 এই তিন স্তরের মাধ্যমে ইন্টারনেট আমাদের হাত পর্যন্ত আসে। ভালোভাবে পর্যবেক্ষণ করলে জানা যায় যে ইন্টারনেটের জন্য আসলে কোনো খরচ নেই। যা আমরা দেই তা শুধুমাত্র কেবল বিছানো এবং মেরামত করার জন্য। আর এত কিছুর মধ্যেই আমরা সহজে বুঝতে পারছি যে এখানে স্যাটেলাইটের কোনো কাজ নেই। ইন্টারনেট প্রায় পুরোটাই কেবলের মাধ্যমে আপনার হাতে এসে পৌঁছে যাচ্ছে।